শ্রীরামচন্দ্র কৃষ্ণ রঘুনন্দন, জয় শ্রীরাম। বন্ধুরা, আজ আমরা জানব এক মহাপবিত্র দিন রামনবমী সম্পর্কে। কেন এই দিনটি এত গুরুত্বপূর্ণ, কিভাবে পালন করতে হয় এবং এর আধ্যাত্মিক মাহাত্ম্য কী। যদি আপনিও শ্রীরামের ভক্ত হন, তাহলে এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক। রামনবমী হল ভগবান শ্রীরামচন্দ্রের জন্মতিথি। এই দিন অযোধ্যায় রাজা দশরথের ঘরে ভগবান বিষ্ণুর সপ্তম অবতার শ্রীরামের আবির্ভাব হয়। কবে এবং কখন রামনবমী পালিত হবে? রামনবমী চৈত্র মাসের নবমী তিথিতে পালিত হবে। 2025 সালে এটি 6ই এপ্রিল রবিবার পড়েছে। পূজা ও ব্রতের সময়সূচি। নবমী তিথি শুরু 5ই এপ্রিল 2025 সন্ধ্যা সকাল 7টা বেজে 26 মিনিটে। নবমী তিথি শেষ 6ই এপ্রিল 2025 সন্ধ্যা সকাল 7টা বেজে 22 মিনিটে। মধ্যাহ্ন পূজার শুভ মুহূর্ত 6ই এপ্রিল সকাল সকাল 11টা বেজে 8 মিনিট থেকে দুপুর রাত 1টা বেজে 39 মিনিট পর্যন্ত। রামনবমীর মাহাত্ম্য। এই দিন উপবাস ও পূজা করলে জীবনের সমস্ত পাপ মোচন হয় এবং ভগবানের কৃপা লাভ করা যায়। বিশ্বাস করা হয় যে যারা নিষ্ঠা সহকারে রামনবমী পালন করেন তারা মোক্ষ লাভ করেন। কিভাবে পালন করবেন? ব্রত রাখা, উপবাস অথবা ফলাহার, রাম নাম সংকীর্তন করা, শ্রীরামের মূর্তি বা চিত্রের সামনে পূজা করা, রামায়ণ পাঠ করা, দান ধর্ম করা। রামনবমী কখন শুরু হয়েছিল? প্রথমবার রামনবমী পালিত হয়েছিল ত্রেতা যুগে, যখন শ্রীরামের জন্ম হয়েছিল। তারপর থেকে শত শত বছর ধরে হিন্দু ধর্মাবলম্বীরা এই দিনটিকে অত্যন্ত ভক্তি সহকারে পালন করে আসছেন। কারা কারা পালন করতে পারে? এই ব্রত এবং পূজা যে কেউ পালন করতে পারেন, নারী পুরুষ নির্বিশেষে। বিশেষ করে যারা শ্রীরামের ভক্ত, তারা নিষ্ঠার সঙ্গে এটি পালন করে থাকেন। বন্ধুরা, আশা করি রামনবমী সম্পর্কে এই তথ্য আপনাদের ভালো লেগেছে। যদি আপনিও শ্রীরামের ভক্ত হন এবং এই তথ্য উপকারী মনে করেন, তাহলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং শেয়ার করুন। আপনাদের কি মতামত জানাতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত জয় শ্রীরাম।